পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। বর্তমানে শান্তিতে থাকাটা একটা যেন বড় চ্যালেঞ্জের হয়ে গিয়েছে। আমরা প্রতি প্রত্যেকেই শান্তি খুঁজছি, প্রতি প্রত্যেকেই আমাদের গৃহকে শান্তিপূর্ণ রাখার চেষ্টা করছি, নিজেরা শান্তিতে থাকার চেষ্টা করছি, কিন্তু সেটা যেন কিছুতেই আর লাভ করা সম্ভব হচ্ছে না। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র যে বিধিবিধানগুলো দিয়েছেন, সেই বিধিবিধানগুলি মেনে চলার মধ্য দিয়ে প্রকৃত রূপে যে আমরা শান্তির পথকে অবলম্বন করতে পারবো, সেটি কিন্তু পরম দয়াল আমাদেরকে স্পষ্ট করে বুঝিয়ে দিয়েছেন। আমরা অন্য ভক্ত মানুষদের কাছে যাচ্ছি শান্তির বার্তা নিয়ে, পরম দয়ালের অমৃত কথা নিয়ে, অন্যের গৃহ যাতে শান্তিপূর্ণ হয় সেই চেষ্টা আমরা করছি, কিন্তু নিজেদের গৃহকে শান্তিপূর্ণ করতে পারছি না। নিজেদের গৃহ শান্তিপূর্ণ হচ্ছে না, তার মধ্যে দিয়ে আবার আমরা অন্যের গৃহকে শান্তিপূর্ণ করতে যাচ্ছি, তা কি করে সম্ভব হবে? তা কিন্তু কখনোই সম্ভব হবে না। তাই তো পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, আগে নিজেদের গৃহকে, নিজেদের পরিবারকে শান্তিপূর্ণ করতে হবে। সেটা কিভাবে সম্ভব? পরম দয়াল যে যে বিধিবিধানগুলো দিয়েছেন, সেই সেই বিধিবিধানগুলো যিনি যথাযথভাবে পালন করতে পারেন, তিনি কিন্তু প্রকৃতরূপে শান্তিপূর্ণ জীবন লাভ করতে পারেন। আমরা প্রতি প্রত্যেকে যারা পরম দয়ালের কর্মগুলোকে যথাযথভাবে পালন করি না, তাঁর বলা আদেশ নির্দেশকে যথাযথভাবে মেনে চলি না, তারাই কিন্তু দুঃখ জ্বালায় ভুগতে থাকি। যারা প্রত্যেক দিন পরম দয়ালের অমৃত কথাগুলি নির্দিষ্ট নিয়ম মেনে একদম পুঙ্খানুপুঙ্খভাবে মেনে চলেন, তাদের জীবনে কিন্তু শান্তি কখনো বিঘ্নিত হয় না, হতে পারে না। আমরা যেদিন পরম দয়ালের সঠিক মানুষ হয়ে উঠতে পারবো, সেদিনই কিন্তু প্রকৃত রূপে আমরা পরম দয়ালের আশীর্বাদ লাভ করতে পারবো। তাই তো সবার আগে আমাদেরকে চ্যালেঞ্জ করতে হবে যে কিভাবে সবার আগে আমরা নিজেরা মানুষ হয়ে উঠতে পারি, পরমপিতার সন্তান হয়ে উঠে আমাদের সকল প্রকার দুঃখকে দূর করতে পারি। এই যে সংসারে এত অশান্তি, এর প্রধান কারণ কি? সংসারে অশান্তির প্রধান কারণই হচ্ছে কিন্তু আমাদের উল্টোপাল্টা চলন, আমাদের চরিত্র, আমাদের কথাবার্তা, আচার ব্যবহার, অভ্যাস, এই সমস্ত কিছু। এই সমস্ত জিনিসকে যদি আমরা ঠিক করতে পারি, তাহলে অশান্তি চিরতরে দূর হয়ে যাবে। যতদিন না পর্যন্ত এই জিনিসগুলোকে আমরা ঠিক করতে পারছি, যতদিন না পর্যন্ত আমরা ঠাকুরের মানুষে উঠতে পারছি, ঠাকুরের বলা কর্মগুলোকে করতে পারছি, ততদিন কিন্তু আমরা শান্তি কখনো খুঁজে পাবো না। শান্তি পেতে গেলে সবার আগে কিন্তু যেটা লাগে সেটা হলো পরম দয়ালের আশীর্বাদ। আর পরম দয়ালের আশীর্বাদ পেতে যেটা লাগে সেটা হলো তার বলা কর্ম, তার বিধিবিধানগুলো মেনে চলা। আর তার বলা কর্ম, তার বিধিবিধানগুলোর মধ্যে সবার প্রথম যেগুলো রয়েছে সেগুলো হলো যজন যাজন, ইষ্টভৃতি, স্বস্ত্যয়নী, সদাচার। এই পাঁচটি নীতি, এই পাঁচটি নীতি যিনি যথাযথভাবে মানতে পারেন তার জীবনে দুঃখ, রোগ, শোক, জ্বালা, যন্ত্রণা, বিপদ আপদ, গ্রহদোষ, বাঁধা ফাঁড়া, অর্থাভাব সমস্ত কিছু চিরতরে দূর হয়ে যাবে। তিনি কিন্তু সহজেই পরম পিতার আশীর্বাদে জীবনকে ধন্য করে তুলতে পারবেন। তবে হ্যাঁ, কর্মটা কিন্তু যথাযথভাবে পালন করতে হবে। এই যে পাঁচটা নীতি, এই পাঁচটা নীতি কিন্তু যথাযথভাবে মেনে চলতে হবে। ওপর ওপর মেনে চললে কিন্তু হবে না। তাই নিজেদেরকে সঠিক পথে চালিত করতে, নিজেদেরকে সঠিকভাবে বাঁচিয়ে রাখতে, সুখে শান্তিতে থাকার জন্য, সুন্দর জীবন লাভ করার জন্য অতি অবশ্যই কিন্তু আমাদের প্রতি প্রত্যেককে পরম দয়ালের চরণে ঠাঁই নিতেই হবে। এই যে আমরা এত অশান্তিতে ভুগি, আরও একটি এর বিশেষ কারণ কিন্তু রয়েছে এই অশান্তি। সেটা কি? সেটার উচ্চাকাঙ্ক্ষা, চাহিদা, আমাদের কামনা বাসনা, লালসা, এগুলোকে যদি আমরা কন্ট্রোল করতে পারি তাহলে কিন্তু আমাদের অশান্তি সংসারে বাসা বাঁধবে, আমাদের গৃহে সবসময় একটা ভয়াবহ পরিস্থিতি তৈরি হবে। তাই এগুলোকে কিন্তু কন্ট্রোল করতে হবে। এটা কন্ট্রোল করব কিভাবে? এটা সেদিনই কন্ট্রোল করতে পারবো যেদিন আমরা পরম পিতার সন্তান হয়ে উঠতে পারবো, পরম দয়ালের আশীর্বাদ লাভ করতে পারবো। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বারবার করে কিন্তু এই বিধান আমাদেরকে দিয়েছেন, তো তার বিধান মেনে আমাদেরকে কিন্তু চলতেই হবে। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র শান্তি লাভের উপায় কিন্তু দিয়েছেন। তিনি বলেছেন, যে বাড়িতে নিত্য পরমপিতার নাম জপ হয়, নিত্য পরমপিতার গুণকীর্তন হয়, সেইখানে পরম দয়ালের বাস হয়, আর সেইখানেই শান্তি বিরাজ করে। অর্থাৎ আমরা যদি পরম দয়ালের নাম জপ ঠিক ঠিকভাবে করতে পারি, পরম দয়ালের আদেশ নির্দেশগুলো ঠিক ঠিকভাবে মেনে চলতে পারি, তাহলে কিন্তু শান্তি লাভ সম্ভব। আর রোজ কিন্তু মায়েরা অতি অবশ্যই ঘরকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন, গঙ্গা জলে ছিটা দিয়ে ঘরকে শুদ্ধ করবেন, ঠাকুর ঘরকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন, স্নান সেরে শুদ্ধ বসন পরিধান করে সকাল সকাল কিন্তু ঠাকুরের শ্রীচরণে ফুল অর্পণ করবেন, তুলসীপত্র অর্পণ করবেন, ঠাকুরের চরণে কিন্তু ভোগ নিবেদন করবেন। এটা কিন্তু রোজ সকালবেলা আপনারা করার চেষ্টা করবেন। এছাড়া বাড়ির প্রতি প্রত্যেকে কিন্তু ঠাকুরের চরণে সাষ্টাঙ্গে প্রণাম নিবেদন করবেন তার আশীর্বাদ লাভ করার জন্য। প্রত্যেক দিন স্নান সেরে পরম দয়ালের শ্রীচরণে প্রণাম নিবেদন করবেন, এটা যেন নিত্য পালিত হয়, তবেই কিন্তু গৃহের একটা শ্রী বৃদ্ধি পাবে।
এছাড়া সন্ধ্যাবেলায় আপনারা কিন্তু অতি অবশ্যই সন্ধ্যা প্রদীপ গৃহের চারিদিকে দেখাবেন, বিশেষ করে গৃহের ঈশান কোণে কিন্তু সন্ধ্যা প্রদীপ দেখাতে ভুলবেন না। এছাড়া বাড়িতে যদি তুলসী গাছ থাকে, তুলসী গাছের গোড়ায় অতি অবশ্যই আপনারা কিন্তু প্রদীপ দেবেন, ধূপ দেবেন। এছাড়া বাড়ির চারিদিকে যদি ধুনো দিতে পারেন সন্ধ্যাবেলায়, তাহলে অত্যন্ত মঙ্গলময়। সকল প্রকার অশুভ শক্তি কিন্তু কেটে যাবে। আর এই যে অশান্তি আমাদের গৃহে বাসা বাঁধছে, এর জন্য কিন্তু আমাদের মনকে কন্ট্রোল করতে হবে। মন কিন্তু অনেকাংশে অশান্তির জন্য দায়ী। তাই মনকে কন্ট্রোল করতে গেলে নাম জপটা খুব করে করতে হবে। নাম জপ করতে গেলে পরম দয়াল যে বিধি মেনে নাম জপের বিধান দিয়েছেন, সেই বিধি মেনেই কিন্তু নাম জপ করতে হবে। এই নাম জপ করলে তবেই যে তাকে আমরা লাভ করতে পারবো, তবেই যে আমরা তার আশীর্বাদ পেয়ে জীবনকে ধন্য করে তুলতে পারবো। তাই অতি অবশ্যই নাম জপ কিন্তু আমাদের প্রতি প্রত্যেকেরই করতে হবে। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রোজ সকাল সন্ধে আমাদেরকে প্রার্থনা করার বিধান দিয়েছেন। এই প্রার্থনা করার মধ্য দিয়ে তার সাথে আমরা যুক্ত হতে পারবো, প্রার্থনা করার মধ্য দিয়ে পরম দয়ালের আশীর্বাদ লাভ করতে পারবো এবং তাঁর শ্রীচরণে প্রার্থনা করার মধ্য দিয়ে কিন্তু আমাদের মঙ্গলময় জীবন সাধিত করতে পারবো। তাই রোজ সকাল সন্ধ্যে প্রার্থনা করব এবং অতি অবশ্যই সৎ গ্রন্থাদি কিন্তু পাঠ করতে ভুলব না। সৎ গ্রন্থাদি আমাদের প্রতি প্রত্যেকেরই পাঠ করতে হবে। আর সবসময় একটা জিনিস মাথায় রেখে চলতে হবে, সেটা হলো পরম দয়াল ছাড়া কিন্তু আমাদের আর বাঁচার কোনো পথ নেই। পরম দয়ালকে নিয়েই আমাদেরকে চলতে হবে। জীবনকে সুন্দর সুমধুর করতে গেলে আমাদের অতি অবশ্যই পরম দয়ালের শ্রীচরণে আশ্রয় গ্রহণ করতে হবে। পরম দয়াল আরও একটি বিশেষ জিনিসকে ত্যাগ করার কথা তিনি বলেছেন। তিনি বললেন, পূর্বকে অনাদর, অপমান এবং অপ্রতিষ্ঠা করে নিজের হামবড়াই মতবাদের বাহাদুরি যারা জাহির করে প্রতিষ্ঠা লাভ করতে চায়, তারা কিন্তু জীবনে কখনো প্রতিষ্ঠা লাভ করতে পারে না। অর্থাৎ অনেক মানুষ দেখবেন অনাদর, পূর্ব পূর্ব গুরুদের প্রতি অশ্রদ্ধা সম্পন্ন হয়ে যান, পূর্বপূর্ব গুরুদেরকে মানতে চান না, পূর্বপূর্ব গুরুদের আদেশ নির্দেশকে অবজ্ঞা করেন, অশ্রদ্ধা করেন, তাদেরকে নিজেদের প্রতিষ্ঠা করতে চান, হামবড়াই মতবাদ দেওয়ার মধ্য দিয়ে নিজেদেরকে বড় করে দেখাতে চান। এই যে আত্মপ্রতিষ্ঠার প্রবৃত্তি, এর প্রলোভন কিন্তু মারাত্মক, আর এইটাই কিন্তু আমাদের জীবনকে অনেকটা ধ্বংস করে। এছাড়া অনেকে দেখবেন নিজেদের ভিতরে দুর্বলতাকে জাহির করতে চান না, নিজেদের ভিতরে দুর্বলতাকে পুষে রেখে দেন। এই দুর্বলতাকে রাখাও কিন্তু অত্যন্ত অমঙ্গল, তাই দুর্বলতাকে কিন্তু আগে ত্যাগ করতে হবে। মনের মধ্যে সাহস রেখে সকল প্রকার কর্ম করার মধ্য দিয়ে, ঠাকুরের প্রত্যেকটা বিধিবিধানকে মেনে চলার মধ্য দিয়ে আমাদের প্রকৃত শান্তি লাভ সম্ভব। আমরা প্রকৃতরূপে ভালো থাকতে পারবো, প্রকৃতরূপে আমরা জীবনকে ধন্য করে তুলতে পারবো। মনটাকে যদি সবসময় ঠাকুরের চরণে ন্যস্ত করতে পারি, আমাদের মনটাকে যদি উল্টোপাল্টা দিকে না যেতে দিই, তাহলে কিন্তু আমরা ভালো থাকবো, শান্তি আমাদের জীবনে থাকবে। আর গৃহের মধ্যে যারা আছেন পরিবারের প্রতি প্রত্যেকেই যদি পরম দয়ালের সান্নিধ্য লাভ করে পরম দয়ালের আদেশ নির্দেশ মেনে চলেন, তাহলে সেই গৃহ স্বর্গসম হবেই হবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কেউ রুখতে পারবে না। প্রত্যেকটা মানুষ তখন ভালো থাকবেন, শাস্ত্রের বিধিবিধান মেনে চলে পরম দয়ালের প্রত্যেকটা বিধিবিধানগুলো মেনে চলার মধ্য দিয়ে জীবনকে তারা ধন্য করে তুলতে পারবেন। জ্যোতিষশাস্ত্রে অনেক কিছু করার কথা বলা হয়েছে। আজকে একটি ছোট্ট টোটকার কথা বলবো, যেটার মধ্য দিয়ে গৃহের অশান্তিকে দূর করতে পারেন আপনারা। জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে, গৃহের ঈশান কোণে একটি প্রদীপ নিয়ে তাতে ঘি, সাতটি লবঙ্গ দিয়ে দেবেন, দিয়ে সেই প্রদীপটাকে জ্বালিয়ে দেবেন। প্রদীপটা জ্বালিয়ে প্রদীপের চারদিকে কিন্তু সিঁদুর দিয়ে একটা গন্ডি কেটে দেবেন এবং তার মধ্যে একটি পান পাতা, একটি সুপারি এবং কিছু ধান রেখে দেবেন সেই গন্ডির মধ্যে। আর সেই প্রদীপটাকে জ্বালিয়ে সেই প্রদীপের সামনে কিন্তু আপনারা বসবেন এবং হাত জোর করে আপনার আরাধ্য দেবতার স্মরণ করবেন, তার নাম জপ করবেন, মা লক্ষ্মীকে প্রণাম নিবেদন করবেন, ভগবান বিষ্ণুকে প্রণাম নিবেদন করবেন। আর গৃহের শান্তি যাতে বৃদ্ধি পায়, গৃহের শান্তি যাতে বজায় থাকে, সেই কামনা কিন্তু তাদের চরণে জানাবেন। যারা পরম দয়ালের সদ্দীক্ষা গ্রহণ করেছেন, যারা পরম দয়ালের সদ্দীক্ষা নিয়ে জীবন পথে এগিয়ে চলছেন, তারা অতি অবশ্যই পরম দয়ালের নাম জপ কিন্তু করবেন। ওই ওই কর্মটা করে পরম দয়ালের অমৃত নাম জপ করবেন, তাতে করেই কিন্তু মহাফল আপনারা লাভ করতে পারবেন। গৃহের সুখ শান্তি বজায় থাকবে, গৃহের সমস্ত প্রকার অশুভ শক্তি কিন্তু সহজে দূর হয়ে যাবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, পরম দয়ালের অমৃত নাম জপের মধ্য দিয়ে তাঁর বলা কর্মকে যথাযথ পালনের মধ্য দিয়ে আমাদের সমস্ত কিছু লাভ করা সম্ভব হয়। কিন্তু আমরা ওই যে পুরোপুরিভাবে সেই কর্মগুলোকে করতে পারি না বলেই কিন্তু আরও বিশেষ কিছু পথকে আমাদের অবলম্বন করতে হয়, যার জন্য কিন্তু এই পথগুলো আপনাদের সামনে তুলে ধরা, যাতে আপনারা প্রতি প্রত্যেকে ভালো থাকতে পারেন, পরম দয়ালের আশীর্বাদ লাভ করে জীবনকে ধন্য করে তুলতে পারেন। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরম দয়ালের আশীর্বাদ আপনাদের প্রতি প্রত্যেকের উপর বর্ষিত হোক। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।